আসসালামু আলাইকুম। এসএসসি দাখিল 26 আমাদের 60 দিনের মাস্টার প্ল্যানের আজকে হচ্ছে 26তম দিন তথা 29 জানুয়ারি 2026। আমরা আমাদের মিশনের অংশ হিসাবে আজকে যে পড়াগুলো কাভারেজ করব সেটা হচ্ছে প্রথমে রয়েছে হাদিসের অনুবাদ। হাদিস শরীফ থেকে আমরা হাদিসের অনুবাদ পড়ব, যে অনুবাদগুলো আমাদের জন্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। হাদিসের অনুবাদ পড়ব আমরা 278, 80, 83 এবং 85। হাদিসের অনুবাদ 278, 80, 83 এবং 85। অ্যারাবিক ফার্স্ট পার্ট থেকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি হেওয়ার তথা সংলাপ পড়ব, সেটা হচ্ছে লালবাগ। লালবাগ খুবই গুরুত্বপূর্ণ এই পরীক্ষার জন্য, আমি 100% মনে করছি ইনশাল্লাহ পরীক্ষায় এটা চলে আসবে বোর্ড পরীক্ষায়। ঠিক আছে, হিওয়ার তথা সংলাপ লালবাগ। এরপরে ইসলামের ইতিহাস। ইসলামের ইতিহাস সিন্ধু অভিযানের কারণ, আরবদের অথবা মুসলমানদের সিন্ধু অভিযানের কারণ, এইটাও পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বোর্ড পরীক্ষায় এখান থেকে একটা এসকিউ অথবা এখান থেকে একটা সিকিউ মাস্ট বি থাকবেই। সিকিউর ক বা খ বা এসকিউ অথবা এমসিকিউ মাস্ট এখান থেকে থাকবেই। এটা হচ্ছে মূল বইয়ের 163 নম্বর পেজ। এরপরে ইতিহাস। ইতিহাস রয়েছে তিতুমিরের সংগ্রাম, এটা হচ্ছে মূল বইয়ের 110 নম্বর পেজ থেকে। এরপরে অর্থনীতি। অর্থনীতি খুব কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে আছে, 4.4, 4.6 এবং 4.7, 49 নম্বর পেজ থেকে শুরু হচ্ছে। এবার ইসলাম শিক্ষা পার্ট নম্বর 1, পেজ নম্বর 174। এরপর রয়েছে ইংলিশ এবং অঙ্ক। আজকের ডেটে কিন্তু ইংরেজির কোনো পড়া নাই, এখানে বলা আছে এমসিকিউ মডেল টেস্টের জন্য প্রস্তুতি এবং অঙ্কের ক্ষেত্রেও বলা আছে যে এমসিকিউ মডেল টেস্টের জন্য প্রস্তুতি। তোমরা জানো যে ইতিমধ্যে আমরা ঘোষণা করেছি যে আমাদের তৃতীয় মডেল টেস্ট, ফ্রি তৃতীয় মডেল টেস্ট আমরা কিন্তু শুক্রবারে নিব, শুক্রবারের রাত 8টার সময়, যেখানে 100 এমসিকিউর উপরে পরীক্ষা হবে। সবগুলো হচ্ছে এমসিকিউ ক্যাটাগরির পরীক্ষা হবে 100 মার্কের, যেখানে ম্যাথের আমাদের সাধারণ গণিতের 2.1, 2.2 এবং 17 তথা পরিসংখ্যানের উপরে কোশ্চেন করা হবে। আমরা জাস্ট নিজেদেরকে যাচাই করার জন্য এই পরীক্ষাটা নিব। তো যেহেতু পরীক্ষা হবে মডেল টেস্ট পরীক্ষা শুক্রবারে, এই জন্য আজকে থেকে আমরা অঙ্ক এবং ইংলিশ এই দুইটা পড়াকে কমিয়ে দিয়ে এখানে বলছি প্রস্তুতি নেওয়ার জন্য, এমসিকিউ পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য। আপনারা সবাই পরীক্ষা প্রস্তুতি নিতে পারবেন, যারা আমার পেইড ব্যাচে আছেন বা নাই, উভয় সবাই নিজেকে যাচাই করার জন্য, নিজের আত্মবিশ্বাস তৈরি করার জন্য, নিজেকে আরও সুন্দর করে সাজানোর জন্য পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এমসিকিউ পরীক্ষা হবে 2.1, 2.2 এবং 17 অধ্যায়, এই তিনটে অধ্যায়ের উপরে এমসিকিউ বেস করে বা এমসিকিউ ক্যাটাগরির পরীক্ষা হবে 100 মার্কের, শুক্রবার রাত 8টার সময়। এজন্য আমরা সাধারণ গণিত এবং ইংলিশ এইটা আজকে কমিয়ে দিয়ে বা এটা আজ থেকে আমরা রিজেক্ট করে দিয়ে সেখানে অঙ্কের প্রস্তুতি নেওয়ার জন্য বলছি। এই ছিল আমাদের 26তম দিনের তথা 29 জানুয়ারি আজকের আমাদের পড়া। অসুস্থ আছে অনেকটা, দোয়া চাই সবার কাছে এবং সবাই পড়াশোনা করেন, সবাই পড়াশোনার মধ্যেই থাকেন, যে সময়টা আছে সময়টা প্রোডাক্টিভভাবে কাজে লাগান, এই আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।